নমস্কার, K.Cvlogs and kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি এক ডেজার্ট রেসিপি নিয়ে। লাঞ্চ বা ডিনারের পরে যদি এরকম ডেজার্ট হয় তো খেতেও ভীষণই ভালো লাগে। চলুন আমি দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি 1 থেকে 1.5 কাপ মুগ ডাল ভালো করে প্রথমে শুকনো কড়াইয়ে এটাকে নেড়ে চেড়ে রোস্ট করে নিয়ে আমি জলে ভিজিয়ে 2 ঘন্টার মতো রেখে দিলাম। রেখে দেওয়ার পরে দেখুন এটা উঠিয়ে আমি একটা মিক্সির জারে নিয়ে এটাকে পেস্ট করে নেব। মুগ ডালটার সাথে আমি 3টে এলাচও দিয়ে দিয়েছি। তারপরে দেখুন একদম ঘন পেস্ট হবে না, একটুখানি দানা দানা থাকবে, তাহলে এটা খেতেও ভীষণ ভালো লাগে আর এটা সহজে ভাজাও যায়। তারপরে দেখুন এইদিকে কড়াইয়ে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। আপনারা এটা চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু আমি এটা ঘি দিয়ে করছি। ঘি দিয়ে করলে একটু টেস্টটা বেশি থাকে, বেশি ভালো লাগে খেতে। তারপরে দেখুন ওই যে মুগ ডাল বাটাটা আছে সেটা আমি এবারে ঘিয়ের মধ্যে সমানে ভেজে নেব। এই ধরনের ডেজার্ট যদি আপনারা যখন তখনও বানিয়ে নিতে পারেন। এমনি এখন সামনে পুজো আসছে, পুজোর জন্যও এটা বানিয়ে রেখে দিলে মোটামুটি অনেক দিন থেকে যায়। তারপরে দেখুন এটা ভাজা ভাজা আমার হয়ে গেছে প্রায় 70%। তারপরে আমি কিছুটা খোয়া ক্ষীর আমি বাড়িতে বানিয়ে রেখেছি, সেইটা আমি দিয়ে দিলাম। খোয়া ক্ষীর যদি না থাকে তাহলে আপনারা বাজারের কেনা খোয়াও দিতে পারেন। তারপরে দেখুন এটার মধ্যে কিন্তু একটু এই ধরনের বরফি কিন্তু ঘিটা একটু বেশি লাগে। তারপরে দেখুন এই চিনিটা আমি মিক্সিতে ডাস্ট করে নিয়েছি। দেড় কাপ যদি আমি মুগ ডাল দিই তো 1 কাপের মতো আমি এটাতে চিনি দিলাম। 1 কাপ চিনিকে আমি গুঁড়ো করে মিক্সিতে রেখেছি, সেটাই আমি দিয়ে দিলাম। আপনারা যদি গুঁড়ো করে না রাখেন তাও চলবে, কিন্তু গুঁড়ো করে রেখে দিলে কি হয়, এটা তাড়াতাড়ি ওটার মধ্যে মিশে যায়। তারপরে দেখুন আমি কিছুটা অর্ধেকটা নারকেলের অর্ধেকটা কুড়ে রেখেছি, কিন্তু পুরোটা দিইনি, কিছুটা আমি দিলাম। আপনারা চাইলে এটা দিতে না মানে দিতে পারেন, না হলে না চাইলে নাও দিতে পারেন। সব সময় তো বাড়িতে নারকেল থাকে না, কিন্তু নারকেল দিলে কি হয়, এটার টেস্টটা যেন আরও বেশি বেড়ে যায় আর খেতেও ভীষণই টেস্ট লাগে এটা। তারপরে দেখুন এটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে আমি দুটো এলাচ গুঁড়ো করে রেখেছি কয়েকটা, সেগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা লো টু মিডিয়াম আছে, এটাকে সমানে 10 মিনিট ধরে সমানে ভেজে যেতে হবে, না হলে কাঁচা মুগের গন্ধ ছেড়ে যাবে। যদিও একবার রোস্ট করা আছে প্রথমে, তবুও এটাকে ঘি দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দেখুন এটা আমার একটা থালার মধ্যে আমি একটুখানি ঘিটা মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে আমি ওই যে বানিয়ে রেখেছি হালুয়াটা, সেটা আমি একটা থালার মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা খুব ভালো করে আমি সেট করে নেব। সেট করে নেবার পরে এটা যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তো আরও ভালো করে এটা বসে যাবে, কিন্তু আমি ফ্রিজে রাখিনি যেহেতু ঠাকুরকে দেবো বলে। তো তারপরে দেখুন এটা আমি এইটার উপরে পুরোটা সেট করে নেওয়ার পরে আমি একটুখানি পেস্তা আর অ্যালমন্ড ছড়িয়ে দিলাম ওপর থেকে। অ্যালমন্ড আর পেস্তা ছড়িয়ে দেওয়ার পরে আমি এটাকে চিপে চিপে বসিয়ে দেব। এটা চিপে বসিয়ে দিলে কি হবে, ভেতর পর্যন্ত ঢুকে যাবে। আপনারা চাইলে কিছুটা যখন ওই হালুয়াটা বানাচ্ছিলাম তখনও কিছুটা দিতে পারেন। যেহেতু নারকেল দিয়েছি বলে আমি আর এগুলো দিয়ে দেওয়া হয়নি, ওপর থেকেই আমি এটা ছড়িয়ে দিলাম। তারপরে দেখুন আমার এটা পুরোটা সেট হয়ে গেছে। আমি 1 ঘন্টা ফ্যানের নিচে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি এটা বরফির আকারে কেটে নেব বা কালাকাঁদের মতোও কেটে নিতে পারি। এই ধরনের মিষ্টি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বাজার থেকে আনলে সেই মিষ্টি হয়তো এই ধরনের মিষ্টি যদি বাড়িতে বানিয়ে নেন তো এটা থাকেও কয়েকদিন ধরে থেকেও যায়, আর ফ্রিজে রাখলে তো আরও বেশি থাকে। তো যেহেতু ঠাকুরের জন্য সবসময় তো ফ্রিজে রাখা হয় না। দেখুন আমি একটা একটা করে সমস্ত বরফির আকারে বা চৌকো আকারে আমি কেটে নেব। দারুণ স্বাদের হয় এই ধরনের মিষ্টি, প্রায় বাড়িতে বানিয়ে নেওয়া যায়। দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে।